আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন আজকে দুপুর থেকে একেবারে চারপাশে শুধু জড়ো বাতাস, গাছপালাগুলো একেবারেই নড়াচড়া করতেছে। দেখুন, হয়তো এই সিজনের প্রথম বৃষ্টি শুরু হবে, হয়তো বা আজকেও হতে পারে, নয়তো বা কালকেও। আমি এখন বর্তমানে অবস্থান করছি বারঘোনিয়া সিনেমা হলের সামনে। এখান থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। কেমন আছেন ভাইয়া?
এই Choto Saaheb, কি অবস্থা, কেমন আছেন?
কি অবস্থা আপনার? আলহামদুলিল্লাহ ভালো আছেন। এখন একটু বাতাস কম দেখা যাচ্ছে, কিন্তু আরো আধা ঘন্টা আগে অর্থাৎ 30 মিনিট আগে কি পরিমাণ যে বাতাস ছিল তা বলে বুঝাতে পারবো না। পুরো একেবারে ধুলোবালি চারপাশে অন্ধকার হয়ে গিয়েছিল। এখন একটু ক্লিয়ার হয়ে আসছে। এ হচ্ছে অবস্থা। এবছর এখনো বৃষ্টি শুরু হয় নাই, হয়তোবা আজকালকের ভিতরে বৃষ্টি হতে পারে। ভাই কি অবস্থা তোর? কেমন আছিস? কেমন আছে সজীব? সাইকেল নিছ নাকি?
সাইকেল ফুফাতো ভাই।
হ্যাঁ, সুন্দর আছে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
আজকে দেখছেন উনি হচ্ছে আমাদের কেপিএম এর সবার প্রিয় সেলিব্রিটি, আমাদের বড় ভাই।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম।
বৃষ্টির আসবে ওই মুহূর্তটা দেখাচ্ছি সবাইকে, এখনো আসে নাই তো,
আসবে আসবে, আসে নাই তো। বৃষ্টি আসলে তো ভালো হতো, তাহলে একটা বৃষ্টির গান গেয়ে দিতাম, কিন্তু বৃষ্টি তো আসছে না।
সেটাই তো চিন্তা করতেছি, হবে তো ইনশাল্লাহ একটা।
ইনশাআল্লাহ হবে।
এ হচ্ছে আমাদের সিনেমা হলের অবস্থা। দেখুন বৃষ্টি আসার সম্ভাবনা আছে, কিন্তু এখনো আসে নাই বৃষ্টি। এদিকে আছে রনি ভাই, কেমন আছে রাতুল? এই তো।
খালি প্যাকেট, খালি প্যাকেট।
সিঙ্গেল প্যাকেট ছোটগুলো?
হ্যাঁ হ্যাঁ।
আছে বোধহয়।
কি রে দাদা? হ্যাঁ।
একটু দেখাই।
শনিবারে? রবিবার।